আগে টাকা দে।
আচ্ছা, টাকা নাই দিলে আপনি কাস্টমার লোকের ব্যবহার করেন কেন?
টাকা না থাকলে আমার কাছে গজারি আছে, ঠিক আছে?
বানায় দেবো, ওরকম সিস্টেম নাই, দোকান বন্ধ করে দাও,
স্যার খাইয়ার টাকা না, এই যে গজারি আছে আমার কাছে।
ওই রকম চলবে না,
ওটা ধুমফুর না, এটা মিল্লাত শরীফ।
দোকান মিলা করিস না,
তা এখন দোকান দিলে বাকি দিতে হইব।
বাকি দিতে হইব, কাস্টমার আইব, তোমার কাস্টমার না না তোমার কাছে না, তুমি না করতেছ না।
বাকি কোন বেড়ায় দিব এই বেড়ায় জানা, আমি বাকি বেশি না।
তুমি বিক্রি করো তোমার
হ্যাঁ, এলাকায় দোকানদারি করলে এলাকায় মধ্যে দোকানদারি করলে তোমার বাকি নিবই, আর আমি আর অন্য করতে মুখ নাই।
হ্যাঁ, তোমার দোকানই রাখুন না।
তুমি যে এলাকা খাবার লইতেছে এক টাকা বাকি খাওয়ার জন্য
বেশি কথা কবি গজারি কিন্তু চালান দিব।
তোমার দোকান মেলা আছে, ময়দানে যখন চালান দিছিলা, চালান দেওয়ার পর দেখো দোকানে থাকবো না, খাবার তো দাও,
হ্যাঁ, এই এখন দিব, এখন দিমু, এখন দিমু।
এরা পাইবা খাতা লেখা
কোনো খাতা মাতা নাই। আমার আব্বাও লেখাপড়া করে নাই, দাদাও করে নাই, আমিও করি না, ঠিক আছে?
না করলে না করো। মূর্খ দেখে তুমি এই কথা কইছো, শিক্ষিত মেয়ে কথা কইতা না।
লেখাপড়া করে করে কলম কাগজের দাম বাড়াবো নাকি?
আচ্ছা সমস্যা, এখন টাকা পাই তাহলে খেলা হোক, তুমি পরে
এরকম করতে রাজি না। এখন বর্তমানে কাগজ কলম খাতা সব কিছুর দাম মনে করো যে ঊর্ধ্বগতি। এই কারণে স্কুলে যাই না, কেন একটু হলো কাগজ কলমের দামটা কমে। আর লেখাপড়া করে লাভ কি? কলম দিয়ে চুরি করে, সেই লেখাপড়ার কোনো মূল্য আছে?
তুমি বুঝবে কি টাকা তুমি বুঝবা, মূর্খ মূর্খ লোকের কথা কইছো
হ্যাঁ,
আপনি দিকে
মিয়া,
রাস্তা রাস্তায় ডাকাতি করা একটা, মানুষের দেখলে খারাপ কয় যে শালা ডাকাতি করে, চুরি করে, ছিনতাই করে।
তুমি মূর্খ দেখে মূর্খ কথা। হ্যাঁ,
আর কলম কুতা দিয়ে যে মনে করো যে কোটি কোটি টাকা চুরি করো, সেইটা সেইটা হয় না।
কলম গুলা তুমি তুমি কলম বকলম দেখে তুমি এই কথা কইছো, শিক্ষার যে একটা শিক্ষার উপর থাকতো তাহলে
না হ্যাঁ, আমি বললাম আমি মূর্খ, আমি অশিক্ষিত, আমি গাইয়ে, আমি ভূত, তুই দল কর।
তুমি শিক্ষিত তুমি এই কথা কইবে না, বাকি লেখা রাখতে হবে, টাকা পরে দেবো।
আমার এই আমার এই শিক্ষিত চুরি আমার দরকার নাই।
কত রাখবো
আমি অশিক্ষিত মূর্খ চুর, আমার জুতাতে বাড়ি দাও, তাও টাকা দাও।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, এখন কি তোমার আমি টাকা নাই লেখা রাখো, টাকা পরে দেবো।
আপনার নাম দেন। টাকা ছাড়া বেড়া টাকা নাই, একদম বেড়াতে কি?
এই বেটা কিরে চালান এক এক কান ফাটা গরম করে আবার পারে না না টাকা লেখা তুই চালান টাকা লেগে আমার কলার দোস্তে কত বড় সাহস, টাকা ফাজিল
হ্যাঁ, বেড়াতে টাকা দে, টাকা দে, টাকা দে, আগে টাকা দে। আরে চা চা খায় টাকা দেয় না, এই মিয়া সরানেন তো। চা খায় টাকা দেয় না, হ্যাঁ বাকি
আবার কলার তার কোনো মানুষ করে
টাকা লস বাকি না।
বুঝলাম না, ক্যামেরা ট্যামেরা আছে?
আমার কাছে আমার চা খাইছি, আমার টাকা নাই কিছু পরে দেবো, আমারে কালার করে
ভিডিও হচ্ছে।
টাকা বাড়ি কর, টাকা বাড়ি কর, জলদি
ব্যাগ দেবো দিলাম। তোমার দোকান থেকে করে চিন্তা নাই রে, তোমার চিন্তা নাই, দোকান থেকে করে গেলাম
টাকা বাইর কর আগে। দেখ রতন, তোরে কিন্তু
কি দিয়ে বাড়ি লাগবে?
এই না, আপনি কি ভিডিও করছেন?
বেটা স্যার স্যার
আচ্ছা, টাকা নাই তাহলে আপনার কাস্টমার লোক এরকম ব্যবহার করেন কেন?
ওইসব কাস্টমারে পিটাইতে হয় ধরে ধরে।
না, টাকা নাই ঠিক আছে, পরে দিব, বেচারা
কত বড় সাহস বেটা তোর?
না না, এইসব কাস্টমার পছন্দ করে না।
কইতেছে।
টাকা দেখাতে পারুম কিন্তু।
না না, উনি তো কইছে আপনার
পিটামো তোরা দোকানদার আমার পিটামো তোরা তোরা দোকানদার আমার পিটামো
ভাবছেন না, ভালো হয়েছে কয়ে দিলাম। দেখাতে
বেদে বড় হয়েছে বেটা।
এই না, আপনি কি স্যার এই নাকি ক্যামেরা
আমি ভিডিও করবো না, আপনি যে একটা দোকানদার, ওই যে কাস্টমার, কাস্টমার লোক এরকম ব্যবহার করলে আপনার দোকানে কেউ আইবো?
আরে স্যার বেটা
দেখাতে মারুন।
দোকানদার যখন তোর কিছু কইতেছিল গেলাম, তোরা বাইরে লোক তোরা পিটামো, তোরা বাইরে দোকানদার বাইরে তোরা পিটামো। ঠান্ডা ফোন দেখতো।